নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সবুজ ফুলকপি বা ব্রকলির একটি recipe. এটির গুণাগুণ অনেক, বলে শেষ করা যাবে না। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ব্রকলিগুলো এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে যাব কড়াইতে। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে আসছে। এবার আমি দিয়ে দিলাম ব্রকলি ও আলুগুলো। একটু লবণ দিলাম, এখানে আমি হলুদ দেব না। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর খুলে আবার নেড়ে নিলাম। এগুলো ভালো বেশি ভাজাও চলবে না, আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে রাখলাম। আবার কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়ে যেতে আমি দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবং সুগন্ধ উঠলে দিয়ে দিলাম 4টে রসুন কুচি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এগুলোকেও আমি একটু নেড়ে নিলাম। এরপর দিব টমেটো কুচি হাফটা, আর দিয়ে দেবো একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর দিব একটু হলুদ। হলুদ দিয়েও আমি নেড়ে নিলাম। দিলাম এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি নেড়ে নিয়ে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটাও নেড়ে নিয়ে একটু দিয়ে দিলাম জল। জল নিয়ে আমি ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল বেরিয়ে গেলে দিয়ে দেবো কাঁচা মটরশুঁটি। এগুলোকেও আমি ভালো করে মশলার সঙ্গে কষে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ব্রকলি আর আলুগুলো। এগুলো মশলার সঙ্গে ভালো করে কষে নিচ্ছি। আমার কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। জলটা খুব বেশি দেব না, খালি সেদ্ধ হওয়ার মতন, বেশি রসও রাখবো না আর বেশি গাঢ়ও করব না। আমি খুলে দেখলাম আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার প্রায় রেডি ব্রকলি তরকারি। নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা আমি ভালো করে ছড়িয়ে দিলাম।
এবার নামাতে গিয়ে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। এটা ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে আমি একটি সার্ভিং বোলে নামিয়ে নিলাম। আমার রেডি মটরশুঁটি ব্রকলির তরকারি। এটি ভাত, রুটি, লুচি সবের সঙ্গে খাবেন, অসাধারণ লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।